ধৈর্য ধরে কাজ করে গেলে সফলতা একদিন না একদিন ধরা দিবেই। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আর সেই কথাগুলো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করা শুরু করেছেন বা একটা পেজ নিয়ে কাজ করার চিন্তাভাবনা করেছেন অথবা প্রোফাইল নিয়ে কাজ করতে চান, তাদের জন্য আমি আশা করছি একটু হলেও উপকারে আসবে। তাই যারা এই ভিডিওটা দেখবেন প্লিজ একটু ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। প্রথমেই বলি, অনেকেই আমাকে বলেছেন যে আপু ফেসবুক পেজ নিয়ে কাজ করলে ভালো হবে নাকি প্রোফাইল নিয়ে কাজ করলে ভালো হবে। আপনি যেখানেই কাজ করেন না কেন মনোযোগ সহকারে কাজ করলে, রেগুলার ভিডিও আপলোড করলে, রেগুলার রিলস আপলোড করলে এবং আপনি সময় মতো নিয়ম অনুযায়ী পোস্ট করলে আপনার পেজ অথবা প্রোফাইল দুইটাতেই সফলতা অর্জন করা যাবে। তাছাড়া অনেকেই পেজ ক্রিয়েট করে বসে আছেন, বুঝতে পারছেন না কী ধরনের ভিডিও আপলোড করবেন বা কী নিয়ে কাজ করলে আপনার পেজে ভিউ ভালো হবে বা ফলোয়ার্স বাড়বে। এক্ষেত্রে আমি বলবো আপনি যে কাজ ভালো পারেন, সেটা রান্নার ভিডিও হোক বা অন্যান্য যে কোনো ধরনের ব্লগিং হোক, যেটাই আপনি ভালো পারবেন সেটা নিয়েই কাজ করবেন। আপনার মন থেকে যেটা আসবে সেই কাজটাই আপনি করবেন। আর এতে করে আপনার আশেপাশের লোক কি বলল কি না বলল কি মনে করলো সেগুলোর দিকে মন না দিয়ে সেগুলো কানে না তুলে আপনি আপনার মতো করে কাজ করে যান। দেখবেন যখন সফলতা পাবেন তখন যে লোকগুলো আপনাকে বিভিন্ন ধরনের কথা শুনিয়েছে সেই লোকগুলোই আবার আপনাকে বাহবা দিবে। আপনার লক্ষ্য ঠিক রেখে কাজ করে যান, ইনশাল্লাহ সফলতা এক সময় না এক সময় ধরা দিবেই। অনেকেই বলে ফেসবুক পেজে কাজ করতে অনেক ধৈর্যের প্রয়োজন হয়। আমি মনে করি এই পৃথিবীতে যে কোনো ধরনের কাজ করতে যাব সব কাজেই ধৈর্যের প্রয়োজন আছে। ধৈর্য সহকারে কাজ না করলে কোনো কাজেই সফলতা অর্জন করা যাবে না, সেটা ছোট কাজ হোক বা বড় কাজ হোক। আমাদের সমাজে 90% মানুষ আছে, যদি কেউ ভালো কাজ করতে যায় বা যদি কেউ কোনো কাজ করার উদ্যোগ নেয় তাহলে তাকে উৎসাহ না দিয়ে কিভাবে তাকে টেনে নিচে নামাবে সেই চিন্তায় ব্যস্ত থাকে। সুতরাং মানুষের কথায় কান না দিয়ে নিজে কিভাবে প্রতিষ্ঠিত হবেন, নিজে কিভাবে ভালো করবেন সেদিকে খেয়াল করে কাজ করে যান। সো ভিউয়ার্স, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং আমার এই কথাগুলোর কারণে যদি আপনাদের মনে একটুও উৎসাহ জাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই যারা পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিতে লাইক ও ফলো দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।